ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাঝখানে আমি আপনাদের সামনে ভিডিও দিতে পারি নাই বেশ কিছুদিন। আমি পূর্বে বলেছিলাম আপনাদেরকে যে আমার মোবাইল ফোন যে দিয়ে আমি ফোন দিয়ে আমি ভিডিও তৈরি করতাম, আমি বাসা থেকে কাজে বেরোনোর পথে আমার গাড়ি ডাকাতি হয়ে সবগুলি চোর ডাকাতেরা নিয়ে নেয়। তাই আমি মাঝখানে আপনাদেরকে ভিডিও দিতে আমার সমস্যা হয়েছে। তো এখন থেকে আপনারা আবার রেগুলার প্রতিনিয়ত অবশ্যই ভিডিও পাবেন। আজকে যে প্রথম এই আলোচনাটি করছি একটি পাওয়ারফুল বিদ্যা নিয়ে, সেটি হলো কলমার বান। এই কলমার বান আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে এই কলমার বান দিয়ে আপনারা আপনাদের যে লক্ষ্য, আপনাদেরকে মূল টার্গেট বা আপনাদের যে কর্ম পরিপূর্ণতা লাভ করতে পারবেন সে বিষয়ে আজকে বলবো। তো বন্ধুরা, সেই মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওকে স্কিপ করবেন। আপনারা যদি ভিডিও স্কিপ করেন, টেনে টুনে দেখেন, তো হয় আমি সঠিক কথা বলে দিচ্ছি, আপনারা কিন্তু শোনেন না, তাই না? আপনারা যদি না শুনেন, সঠিক নিয়ম না শুনে ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি আপনারা কাজ করেন, কাজে কি সুফল আসবে? কাজে সুফল কোনোদিনও আসবে না। কেননা ভুলভাবে কাজ করলে সেই কাজ কোনোদিনও পরিপূর্ণ হয় না। তো যাই হোক, কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাব। আলোচনা যাওয়ার আগে আরেকটি কথা বলবো যে আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে যদি আপনি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমার এই চ্যানেলে প্রত্যেকদিন গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্রমন্ত্র যন্ত্র, বান, উচ্চটান এবং বশীকরণ বিদ্যা থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি এবং আলোচনা করে থাকি। একসাথে মন্ত্র এবং নিয়ম আমি পোস্ট করে থাকি। তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা মনে রাখবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে কলমার বান। এই কলমার বান আপনারা কিভাবে এই বান মারবেন আর এই বান মারলে কি হয়, এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি বান, কলমার বান। তবে এই কলমার বান, এই বানটি বিশেষ করে বেশিরভাগই মুসলিম ধর্ম অবলম্বী যারা আছেন তারা বেশিরভাগই পালন করেন।
এই কাজগুলি তারা বেশিরভাগ করেন, কিন্তু এই কাজগুলি সবাই করতে পারেন, শুধু মুসলিমরা করতে পারে তাই না, সকল ধর্মের লোকেরাই করতে পারেন। তাই আমি সঠিক নিয়মটি বলে দেব কিভাবে আপনারা এই বান মারবেন, কোন নিয়মে বান মারলে আপনার যে টার্গেট, আপনার যে শত্রু, আপনার যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, কিভাবে তাকে আপনি ধ্বংস করবেন এবং তাকে খতম করে দিবেন, সেটা আমি বলবো। ইউটিউবে এর চেয়ে বেশি বলা সম্ভব না, অবশ্যই আপনারা বুঝে নেবেন, কারণ ইউটিউবে বেশি কিছু বলতে গেলে সমস্যা হয়। তো যাই হোক, আমি এই মন্ত্রটি খুব ধীরে ধীরে বলবো, কণ্ঠস্থ একবার বলে দেব মন্ত্রটি, তারপরে আমি নিয়মটি বলে দেব। আশা করি আপনারা বুঝতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, মন্ত্রটি হলো বিসমিল্লাহ হও তীর আল্লাহ হম দিল হও সিলি বলিয়ে মারিলাম তীর অমুকের বুক, আবার বলছি শব্দটা, অমুকের বুক কশ শল সুরে তীরের প্রভাবে অমুকের মুখ দিয়ে রক্ত উঠে ফিলকে ফিলকে, যদি তীর না লাগে আসতে চাস ফিরে, দোহাই তোর নূর নবীর ফিরে আমার এই কথা যদি নড়ে ইমাম হোসাইনের শির কেটে ভূমিতে পড়ে, কার দোহাই? আল্লাহ মোহাম্মদের দোহাই। কার দোহাই? আল্লাহ রাসুলের দোহাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন আপনারা মন্ত্রটি কত বড় ভয়ঙ্কর মন্ত্র। এত বড় ভয়ঙ্কর মন্ত্র যা দিয়ে কাজ না করা পর্যন্ত বুঝতে পারবেন না যে এর কত বড় প্রভাব। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন কিভাবে, কিভাবে আপনার সেই কাঙ্ক্ষিত শত্রুকে আপনি বিদায় করে দিবেন।
আপনার যেটা প্রয়োজন হবে, সর্বপ্রথম এই মন্ত্রটি ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দেবো, সেখান থেকে মন্ত্রটি দেখে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তবে উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, এমনকি পবিত্র কাপড় পরিধান করবেন, নিজে পবিত্র হয়ে নেবেন, পবিত্র আসনে বসবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো রুদ্রমালা দিয়ে এক মালা জপ করে নিলে মন্ত্রটি আপনার সিদ্ধি হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। এরপরে আপনি কাজ করবেন, আপনি শনিবার অথবা মঙ্গলবার, না হয় অমাবস্যার দিন, শনিবার অথবা মঙ্গলবার, না হলে অমাবস্যার দিন আপনি কবর থেকে, কবরের পুরানা কবর, পুরান কবরের আপনি কিছু মাটি তুলে নিয়ে আসবেন। পুরান কবরের মাটি মাটি তুলে নিয়ে এনে আপনি একটি পুতুল তৈরি করবেন। তো আপনার এই পুতুলটি যে তৈরি করবেন, আপনার মনে মনে ভাবতে হবে এটাই আপনার শত্রু। সেই শত্রুর নামকরণ করে আপনি বাসা থেকে বেরোবেন, সেই শত্রুর নামকরণ করে আপনি ওই মাটি তুলবেন। সেই শত্রুর মানে এক কথা হলো, আপনি যখন এই কাজের একটি উদ্দেশ্য করেছেন সেই থেকেই আপনি শত্রুকে কল্পনা করবেন। যে কাজে যখন বাসা থেকে বেরোবেন আপনি মনে করবেন আপনার শত্রুকে আপনি মারতে যাচ্ছেন। আপনি যখন এই মাটি তুলবেন তখন আপনি মনে করবেন আপনার শত্রুর জন্য আপনি মাটিটা তুলে নিচ্ছেন তাকে মারার জন্য। এবং মাটিটি নিয়ে যখন একটি এনে আপনি একটি পুতুল তৈরি করেন তখন আপনি মনে করবেন আপনার শত্রুকে আপনি প্রস্তুত করছেন। এরপরে যখন আপনি শত্রুকে সামনে রাখবেন, মনে রাখবেন আর আরেকটি কাজ করতে হবে কিন্তু, যে আপনার শত্রুর নাম, মন্ত্রের ভিতরে তো শত্রুর নাম আছে, সেখানে নাম উল্লেখ করতে হবে। আর এই পুতুলটি তৈরি করার পরে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করতে হলে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র অবশ্যই আমার ভিডিওতে দেওয়া আছে, আমার চ্যানেল থেকে দেখে নেবেন। তো প্রাণ প্রতিষ্ঠা করার জন্য তো অনেক মন্ত্র আছে, আমি ছোট্ট একটি মন্ত্র আপনাদের কণ্ঠস্থ বলে দিচ্ছি। ছোট্টটি মন্ত্র হলো ওম গণেশ দই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি কুরু কুরু সোহা। এই যে মন্ত্রটি, ছোট্ট মন্ত্রটি, তো এই মন্ত্রটি দ্বারা কাজ আমি করি। তো আপনাদের জন্য আরও একটি পাওয়ারফুল মন্ত্র ভিডিওতে দেওয়া আছে, অনেক মন্ত্র দেওয়া আছে, তো তার ভিতরে আরও পাওয়ারফুল মন্ত্র দেওয়া আছে। মন্ত্রগুলি আপনারা দেখে ওইখান থেকে ভালোভাবে শিক্ষা করে নেবেন, না এটা দিয়েও কাজ করলেও হবে। তো এই মন্ত্র দিয়ে আপনি কিভাবে আপনারা সেই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করবেন সেটা ওই ভিডিও থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এরপরে আপনি কি করবেন, এই যে পুতুলটি তৈরি করেছেন, পুতুলের যে বুকের উপরে কিন্তু আপনার সেই শত্রুর নাম লিখতে হবে। শত্রুর কি নাম সেটা লিখতে হবে। এই লিখে তারপর প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পরে আপনি আজকের বলা মন্ত্রটি আজকের বলা এই মন্ত্রটি একুশ বার পড়বেন এবং কি একুশটি ফু দেবেন ওই পুতুলের উপরে। মনে রাখবেন, একুশ বার পড়বেন, একুশটি ফু দেবেন ওই পুতুলে। তো এই যে কথা আপনি বললাম, একুশ বার পড়বেন, একুশটা ফু দেবেন এই পুতুলে। তারপরে আপনি এই পুতুলটি ওই কবরের ভিতরে বা কবরের উপরে গেড়ে চলে আসবেন। যে কবর থেকে আপনি মাটি তুলেছেন ওই কবরের উপর গেড়েই চলে আসবেন, মনে রাখবেন। তবে এই কাজটি কোথায় বসে করতে হবে, আপনি কোথায় বসে কাজটি করবেন? এই কাজটি অবশ্যই ওই কবরের স্থানে বসে করতে হবে, ওই কবরের উপরে বসে করতে হবে। যে কবরের মাটি তুলেছেন আপনি সেখানে বসে এই কাজটি করতে হবে। অন্য জায়গায় বসে কাজ করলে কিন্তু কাজ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এই অন্যতম এই পাওয়ারফুল কলমার বান, এই বানটি দিলাম, ভয়ঙ্কর বান, কেউ দিবে না এরকম আপনাদেরকে, যেভাবে আমি ইউটিউবে দিলাম। তাই ভিডিওর শেষে সকলের কাছে আরেকটা অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের উপকারে লাগবে। আমি সত্য কথা বলি সবসময়, আমি মিথ্যা কথা বলি না। চোরের মার বড় গলা, চোরেরা বড় বড় কথা বলে, মন্ত্র দেয় দুই নম্বর, সঠিক নিয়ম দেয় না। মন্ত্র দিলে নিয়ম অন্য জায়গায় গিয়ে আনতে হয়, তাদের হোয়াটসঅ্যাপে জয়েন দিতে হয়, তাদের ফেসবুক পেজ, বিভিন্ন ধরনের ফি দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে হয়। আমার এগুলো কিছুই প্রয়োজন না। আমি কখনো কোনোদিন আপনাদেরকে বলি নাই যে আমার চ্যানেলে আপনারা আসেন, হ্যাং ত্যাং এইটা সেইটাই আসলে এইরকম টাকা এরকম ফি, কোনোদিনও বলি নাই। আর আমার প্রয়োজন মনে করি না। আমি এসেছি শুধু মানব কল্যাণের জন্য, আপনাদের সামনে এসেছি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কথাগুলি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।